আজকে হবে খাসির কলিজা ভুনা। সো আমরা পুরো একটা কলিজা কেটে প্রসেস করে নিচ্ছি। আমরা যে রাবারটা আসলে সেদ্ধ করে ফেলাতে চাইছিলাম, এমনি চলে আসতেছে। এই রাবারটা খাওয়া উচিত না। এই যে সেদ্ধ করলে রাবারটা তুলতে সুবিধা হয়। এটা রাবার উঠে গেছে। এটাতে এই যে একটা লেয়ার আছে, এই যে এই লেয়ারটা ফেলে দিতে হয়। তেজপাতা, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজের কুচি, করছি খাসির কলিজা ভুনা। তো আমাদের কলিজা প্রসেস করা হয়ে গেছে, টুকরো টুকরো করেছি। তো এই যে পিসগুলা, উপরের যে রাবারের প্রলেপ সেটা ফেলে নিয়েছি। তো একটা কথা প্রচলিত আছে বাংলাতে, যে যে আপনাকে অপছন্দ করে তাকে যদি আপনার কলিজা কাইটা ভুনা করেও খাওয়ান, বলবে লবণ কম হয়েছে। সরি, এটা খাসির কলিজা। আমি কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিলাম, ছিল আদার পেস্ট, এবার দিব রসুনের পেস্ট, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়া, লবণের গুঁড়া, পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু গ্রেভি আনার জন্য। এই পর্যায়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে একটু এলাচ থেতলে দেওয়া হয়েছে, সেটা দিয়ে দিব। আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিব, বাটিতে আছে 5-6টা। এলাচ না দিলে আসলে মূল ঘ্রাণটাই আসে না। বাহ, দারুণ একটা স্মেল চলে আসছে, তেলটা বেরিয়ে এসছে মশলা থেকে। এই পর্যায়ে আমরা কলিজা অ্যাড করে দিব। একটু ঢেকে রাখি এটা, কিছুটা পানি বের হতে পারে। হালকা একটু পানি বের হয়েছে কলিজা থেকে, মাংস থেকে যেভাবে পানি বের হয় ওইভাবে বের হয়নি। অলরেডি দারুণ একটা স্মেলও চলে আসছে। কলিজা হইতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমরা যে মানে ছোট ছোট কলিজার পিস করেছিলাম সেগুলো কিন্তু খুব নরম ছিল, এবং যেটা যে হয়ে গেছে এটা প্রমাণ হচ্ছে পিসগুলো একটু শক্ত হয়ে গেছে এখন, খুব শক্ত হয়ে গেছে দেখেন। একটু পরে এটার জন্য ঝোলের পানি দিয়ে দিয়ে আচ্ছা আলু দেবো এরপর, না আর একটু কষানো হয়ে গেলে আলু দিয়ে দেবো। পানিটা একবারেই টেনে গেছে মোটামুটি। এখন এই পর্যায়ে একটু আলুর কুচি দিয়ে দিচ্ছি। আলুটা একটু হতে হতে ঝোলের পানিটা দিয়ে দিব, ঝোলটা টানিয়ে ভুনা ভুনা করে নামিয়ে ফেলবো। বাহ, দারুণ দারুণ একটা স্মেল চলে আসছে। এটাও প্রায় হয়ে গেছে। পানিটা আর একটু কমলে তারপরে ঝোলের পানি দিয়ে পানিটা নামায় কমায় তারপর নামায় ফেলবো। একটু চেখে দেখি।
আলুটা আরেকটু হবে, আলু আরেকটু সেদ্ধ হবে, একটু কাঁচা কাঁচা রয়ে গেছে,
পানি দেখি হবে না, কাঁচা পানি দিলে না দিয়ে দেন।
আর একটু পানি লাগতে পারে। আর একটু গরম পানি অ্যাড করে দিই এটার মধ্যে। পানিটা কমে গেলে আমাদের রান্না শেষ। জালটা বাড়িয়ে দিই না। আর মাত্র 5 minute. Wow, so finally it's done, হয়ে গেছে আমাদের রান্না। এবার আমরা এটাকে নামিয়ে ফেলবো। টেস্ট করে নিই, ফাইনাল টেস্ট। জোস, ডান, রেডি। এই তেলে মশলাটা আগে একটু টেলে নিব। কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। তো তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম। এটার মধ্যে একটু ছেঁচে রেখেছি গোলমরিচ, লবঙ্গ আর এলাচ। একটা স্মেল অলরেডি চলে আসছে। এখন এই তেলে চালটা একটু ভেজে নিব। চালটা সেদ্ধ পানিতে ধুয়ে তারপর ডাল চাল ধুয়ে পানিটা নিংড়ে নেওয়া হয়েছে। এক পোয়া ডাল আর 1 কেজি চাল, 1 কেজির একটু কম।
ভাজা শেষ, চাল ডালটা তেলে একটু ভেজে নিছি। ভেজে নিলে যেটা হবে, রাইসটা একটু শক্ত থাকবে, ঝরঝরা থাকবে। আচ্ছা, এখানে আছে রসুন বাটা, আদা বাটা, মানে পেস্ট দিয়ে দিচ্ছি, আদার পেস্ট, রসুনের পেস্ট, জিরার গুঁড়া 1 চামচ জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদ। সো এটাকে এখন আমরা আবার নেড়ে চেড়ে মিক্স করে নিব। লবণ দিয়ে দিচ্ছি। সো এই পর্যায়ে একটু আন্দাজ মতো পানি দিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যেটা করি যে চাল থেকে পানির এতটুকু গ্যাপ রাখি, আঙুলের তিন করা। ভাতের জন্য যে পানিটা দিয়ে ওটা চার করা, তো খিচুড়ির পানিটা তো রয়ে যাবে, তো এটার জন্য চার করার অর্ধেক। আমি আর অল্প একটু দিচ্ছি, পরে লাগলে যেহেতু গরম পানি আবার দেওয়া যাবে। তো ভুনা খিচুড়ি পানিটা খুবই কম দিতে হবে, নাহলে পানি বেশি হয়ে গেলে খিচুড়ি ল্যাটলেটে হয়ে যাবে। সো এই অবস্থায় পানিটা টেনে গেছে, আমরা আর একটু পানি দিই, যেহেতু সেদ্ধ হয়নি। মোটামুটি এক জগ পানি আমরা দিছি 1 কেজি চালের জন্য। লবণটা চেক করলাম, লবণ ঠিক আছে। তো এই অবস্থায় একটু জালটা কম আঁচে রাখি। ওয়াও, খিচুড়িটা হয়ে গেছে, পুরো ঝরঝরা খিচুড়ি হয়ে গেছে। হ্যাঁ, খুব কিন্তু ই হয় নাই, তাই না? চলো এবার খাবার পালা। Yes. Finally.
হুম।